গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক। ঠিক আছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দেবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলটা এখানে ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা করে নেব। যেহেতু আমি পটলের রসা করছি, তাই পটলের রসার জন্যে আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। সবগুলোই আমি মিক্সিতে পেস্ট করব। একটা পেঁয়াজ নিয়েছি, এখানে কয়েক কোয়া রসুনও নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। যেরকম ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে। আর সাথে এখানে টমেটো নিয়েছি। এবার প্রত্যেকটা উপকরণ আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। আর পটলের রসার জন্যে আলুটা যেরকম লাল লাল করে ভাজতে হবে, পটলটাই সেভাবে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এইভাবে আমি নামিয়ে ফেলবো। আমি আর তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এই ভাজা মশলার মধ্যেই আমি এখানে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচ করে রাখবে। এরই মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো।
সিম আঁচ করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। এবার আলু পটলের সাথে আরও আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আরও একটু জল দিয়ে দেবো। আর আলু আর পটল ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, ওই জন্যে জলটা কম দিলাম। এইভাবে এখন মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে আর বেশ গা মাখো মাখো হয়েছে। এরই মধ্যে আমি সামান্য একটু চিনি অ্যাড করব, এতে স্বাদটা ঠিক রাখবে, খেতেও ভালো লাগবে। আলু পটলের রসা একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি নামিয়ে দেবো। যেহেতু এটা আলু পটলের রসা, তাই একটু গা মাখো মাখোই হবে, ঝোল হবে না। এইভাবে খেতে বেশি ভালো লাগে। তো দেখলে আজকে আমি আলু পটলের রসা বানিয়ে ফেললাম। তো এইভাবে তোমরাও একবার বানিয়ে দেখো, সত্যিই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।